আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব সিরিয়ায় তুরস্কের গোলাবর্ষণ, উত্তেজনা বাড়ার আশঙ্কা। জানিয়ে দেব তাইওয়ানে অস্ত্র বিক্রি, মার্কিন কোম্পানির বিরুদ্ধে চীনের কঠোর নিষেধাজ্ঞা। এরপরে জানিয়ে দেব যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন এবং বাস্তবায়ন নিয়ে হিজবুল্লাহ প্রধানের কড়া হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়ায় গ্যাস সরবরাহ বন্ধ, ইউক্রেন ও ইউরোপের নতুন বাস্তবতা। সিরিয়ায় তুরস্কের গোলাবর্ষণ, উত্তেজনা বাড়ার আশঙ্কা। সিরিয়ার উত্তরাঞ্চলে আইন ইসা, তাল ওমর এবং আইন আল আরাব এলাকায় আর্টিলারি হামলা চালিয়েছে তুরস্ক। স্থানীয় সূত্রের বরাত দিয়ে আল মায়াদিনের এক প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্কের আর্টিলারি হামলাগুলো সিরিয়ার কুর্দি বাহিনীর অবস্থান লক্ষ্য করে চালানো হয়েছে। সিরিয়ার কুর্দি বাহিনীটি মূলত যুক্তরাষ্ট্র সমর্থিত এবং সিরিয়ান ডেমোক্র্যাটিক ফোর্সেস SDF নামে পরিচিত। এই হামলায় এখনও পর্যন্ত হতাহতের সংখ্যা বা ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন জানিয়েছে, সিরিয়ার উত্তরাঞ্চলীয় মানবিজ শহরের আশপাশে তুরস্ক এবং SDF এর মধ্যে যুদ্ধবিরতির কার্যকর হয়েছে। তবে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্র সমর্থিত কুর্দি সশস্ত্র বাহিনী এবং আঙ্কারার মধ্যে কোনো যুদ্ধবিরতি চুক্তির কথা বলা হয়নি। এই পরিস্থিতিতে তুরস্ক এবং কুর্দি বাহিনীর মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধির আশঙ্কা করছে বিশেষজ্ঞরা। এদিকে তাইওয়ানে অস্ত্র বিক্রি, মার্কিন কোম্পানির বিরুদ্ধে চীনের কঠোর নিষেধাজ্ঞা। তাইওয়ানকে অস্ত্র সরবরাহের অভিযোগে আরও 10টি কোম্পানির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে চীন। এর আগে এক সপ্তাহের মধ্যে চীন মোট ৪৫টি মার্কিন প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেন। এর মধ্যে ১৭টি প্রতিষ্ঠান সরাসরি নিষেধাজ্ঞার আওতায় এবং ২৮টি প্রতিষ্ঠানের রপ্তানি নিষিদ্ধ তালিকায় অন্তর্ভুক্ত। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এই ১০টি মার্কিন কোম্পানিকে অবিশ্বস্ত প্রতিষ্ঠানের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রির সাথে যুক্ত করেছেন। এই কারণে তারা চীনের কোনো আমদানি এবং রপ্তানির কার্যক্রম পরিচালনা করতে পারবে না। বিশ্বখ্যাত প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাতা লকহিড মার্টিন, রেথিয়ন এবং জেনারেল ডাইনামিক্সের মতো প্রতিষ্ঠানের বিভিন্ন শাখা এই নিষেধাজ্ঞার আওতায় পড়েছে। নিষেধাজ্ঞার আওতায় মার্কিন প্রতিষ্ঠানগুলোর শীর্ষ কর্মকর্তাদের চীনে প্রবেশ অধিকার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। চীনের এই পদক্ষেপ তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্রের প্রতি তাদের কঠোর বার্তা হিসেবে মনে করা হচ্ছে। উল্লেখ্য, মাত্র ৬ দিন আগে চীন এই একই ধরনের শাস্তি আরোপ করেছিল, যেখানে বোয়িং ডিফেন্সের একটি শাখা অন্তর্ভুক্ত ছিল।
তাইওয়ানকে চীন তার ভূখণ্ডের অংশ বলে মনে করেন এবং প্রয়োজনে শক্তি প্রয়োগের মাধ্যমে এটি দখলের হুমকি দিয়েছেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং নতুন বছরের প্রাক্কালে তাইওয়ানকে নিয়ে কড়া বার্তা দিয়েছেন এবং যে কোনো হস্তক্ষেপের বিরুদ্ধে সতর্ক অবস্থানে রয়েছেন। তাইওয়ানের সরকার নিজের স্বাধীন রাষ্ট্র হিসেবে বিবেচনা করে। যুক্তরাষ্ট্র তাইওয়ানের প্রধান অস্ত্র সরবরাহকারী এবং তাদের প্রতিরক্ষা কৌশলগত মিত্রতার প্রতিশ্রুতি প্রদান করেছেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তাইওয়ানের জন্য $571 মিলিয়ন প্রতিরক্ষা সাহায্য অনুমোদন করেছেন। যুক্তরাষ্ট্রের এই ধরনের পদক্ষেপকে চীন তাদের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার লঙ্ঘন হিসেবে বিবেচনা করে। তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে চীনের এই দ্বন্দ্ব পূর্বের শীতল যুদ্ধের মতো গণতন্ত্র বনাম সাম্যবাদের আদর্শগত দ্বন্দ্বকে স্মরণ করিয়ে দেয়। নিষেধাজ্ঞার আওতায় থাকা কোম্পানিগুলোর বিরুদ্ধে চীন দ্বৈত ব্যবহারযোগ্য প্রযুক্তির রপ্তানি নিষিদ্ধ করেছিল। চীনের দাবি, এসব পদক্ষেপ তাদের জাতীয় নিরাপত্তা এবং আন্তর্জাতিক অঙ্গীকার রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ শুধু তাইওয়ান ইস্যু নয়, বরং চীন মার্কিন সম্পর্কের ক্রমবর্ধমান উত্তেজনার প্রতিফলন। দুই দেশের মধ্যে এই উত্তেজনা আগামীর বৈশ্বিক অর্থনীতি এবং কৌশলগত সম্পর্ককে আরও প্রভাবিত করতে পারে। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘন এবং বাস্তবায়ন নিয়ে হিজবুল্লাহ প্রধানের কড়া হুঁশিয়ারি। দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি বাস্তবায়ন এবং এর লঙ্ঘন মোকাবেলার ক্ষেত্রে সমস্ত দায় দায়িত্ব লেবানন সরকারের বলে জোর দিয়েছেন হিজবুল্লাহর মহাসচিব নাইম কাসেম। বুধবার তেহরানে একটি সংবাদ সম্মেলনে দেওয়া ভিডিও বার্তায় তিনি এই কথা বলেছেন। হিজবুল্লাহর প্রধান বলেন, লেবানন সরকার যেহেতু চুক্তিটি আলোচনার মাধ্যমে করেছে, তাই চুক্তি লঙ্ঘন করার দায়ভারও তাদের উপর বর্তায়। নাইম কাসেম এই সময় ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহ সাম্প্রতিক সংঘাতের ক্ষেত্রে তিনটি পর্যায়ের বিবরণ দিয়েছেন। প্রথম পর্যায় অবরুদ্ধ গাজায় নিরীহ ফিলিস্তিনিদের প্রতি সমর্থন দেওয়া, দ্বিতীয় পর্যায়ে ইসরায়েলের ব্যাপক বোমাবর্ষণ, তৃতীয় পর্যায় 27শে নভেম্বর থেকে যুদ্ধবিরতির পরবর্তী সময়। তিনি উল্লেখ করেছেন, চুক্তির শর্ত অনুযায়ী ইসরায়েলকে তার আগ্রাসন বন্ধ করতে এবং দখলকৃত লেবাননের অঞ্চল থেকে সরে যেতে হবে। হিজবুল্লাহ দক্ষিণ লিতানি নদীর দক্ষিণ থেকে তাদের যোদ্ধা এবং অস্ত্র সরিয়ে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। নাইম কাসেম এই সময় বলেন, লেবানন সরকারই যেহেতু এই চুক্তি স্বাক্ষর করেছে, তাই এটি বাস্তবায়নের সরকারকেই সরাসরি দায়িত্ব পালন করতে হবে। সেই সঙ্গে তিনি এও বলেন, মধ্যস্থকারী দেশ এবং চুক্তি পর্যবেক্ষণ কমিটি রাজনৈতিক উপায় এটি বাস্তবায়ন নিশ্চিত করবে। হিজবুল্লাহর মহাসচিব এ সময় দাবি করে বলেন, ইসরায়েল শত শতবার যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করেছে, যার মধ্যে রয়েছে বিমান ও স্থল হামলা, ঘরবাড়ি ধ্বংস এবং সীমান্ত অঞ্চলে প্রবেশ। যদিও হিজবুল্লাহ এই লঙ্ঘনের বিরুদ্ধে চুপ থেকেছে উল্লেখ করে নাইম কাসেম বলেন, আমরা চুক্তিটির মাধ্যমে ইসরায়েলকে একটি সুযোগ দিচ্ছি এবং এর দায়িত্ব লেবানন সরকারের উপর ন্যস্ত করেছি। চুক্তির শর্ত অনুযায়ী দখলদার ইসরায়েলি ব্লু লাইন ডি ফ্যাক্টো সীমান্ত থেকে দক্ষিণ ধাপে ধাপে প্রত্যাহার করে নেওয়ার কথা রয়েছে। অন্যদিকে হিজবুল্লাহ যোদ্ধাদের সরিয়ে দিয়ে ৬০ দিনের মধ্যে দক্ষিণ লেবাননে নিজস্ব সেনা মোতায়েনের কথা রয়েছে লেবানন সরকারের। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৩ সালের ৮ই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় দেশটিতে এই পর্যন্ত ৪,০৬৩ জন নিহত হয়েছেন, যার মধ্যে নারী, শিশু এবং স্বাস্থ্যকর্মী রয়েছেন। এছাড়া আহতের সংখ্যা ১৬,৬৬৩ জন। এদিকে রাশিয়ায় গ্যাস সরবরাহ বন্ধ, ইউক্রেন ও ইউরোপের নতুন বাস্তবতা। ইউক্রেনের ভেতর দিয়ে রাশিয়ার গ্যাস সরবরাহ বন্ধ হয়ে গেল। ৪০ বছরেরও বেশি সময় ধরে ইউক্রেনের জাতীয় তেল গ্যাস কোম্পানি নাফটোগাজ এবং রাশিয়ার রাষ্ট্রায়ত্ত জ্বালানি কোম্পানি গাজপ্রমের চুক্তির মাধ্যমে ইউরোপে এই গ্যাস সরবরাহ করা হতো। তবে ১ জানুয়ারি ৫ বছরের মেয়াদি সর্বশেষ চুক্তির মেয়াদ শেষ হয়েছে এবং ইউক্রেনের নতুন চুক্তি নবায়ন করতে রাজি না হওয়ায় এই সরবরাহ বন্ধ হয়ে যায়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি গত ১৬ ডিসেম্বর বলেন, যদি যুদ্ধ শেষ না হয় এবং মস্কো তাদের পাওনা পরিশোধ স্থগিত রাখে, তবে রাশিয়ার গ্যাস সরবরাহের অনুমতির বিষয়টি বিবেচনায় আসতে পারে। তার মন্তব্যের ঠিক এক সপ্তাহ পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চলতি বছরের নতুন চুক্তি করার মতো সময় নেই বলে জানিয়েছেন। রাশিয়া ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন আক্রমণের পর থেকে ইউরোপে গ্যাস সরবরাহ কমিয়ে দেয়। একসময় ইউরোপের প্রয়োজনীয় গ্যাসের ৩৫% সরবরাহ করলেও তা এখন নেমে এসেছে মাত্র ৮%। ইউক্রেন দিয়ে গত বছর ইউরোপে রাশিয়ার মাত্র ১৪০০ কিউবিক মিটার গ্যাস সরবরাহ করত, যা আগের বছর ৬,৫০০ কিউবিক মিটারের তুলনায় অনেক কম। রাশিয়ার গ্যাস সরবরাহ বন্ধের ফলে ইউরোপের বাজারটি এখন নরওয়ে, যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যে দেশগুলোর দখলে। ইউক্রেনের পাইপলাইন দিয়ে অস্ট্রিয়া, স্লোভাকিয়ায় গ্যাস সরবরাহ করা হতো, কিন্তু এখন এসব দেশের গ্যাস সরবরাহকারীরা নতুন বিকল্প খুঁজে নিয়েছেন। স্লোভাকিয়ার প্রধান গ্যাস আমদানিকারক প্রতিষ্ঠান ইতোমধ্যেই যুক্তরাষ্ট্র, ইতালি এবং অন্যান্য দেশের সঙ্গে চুক্তি করেছে। অস্ট্রিয়া তাদের সরবরাহ ব্যবস্থা ঢেলে সাজিয়েছে। রাশিয়া প্রতি বছর মলদোভার বিভিন্ন বিচ্ছিন্ন অঞ্চল ট্রান্স।